নাম্বার দুই হারাম ওসিয়ত হারাম হারাম যে ওসিয়ত করা যাবে না করলে গুনাগার হবেন সেটা কোন ওসিয়ত সেটা হলো এআতের ব্যাখ্যা ইমাম নবী রহমতুল্লাহ আলাই সহ অন্যান্য মহাদিসিনে ক্রাম লেখেন আমাদের সমাজে একটা কুপ্রথা প্রচলিত আছে একটা ভুল সিস্টেম চালু আছে সেটা কি অনেক মানুষ মারা যাওয়ার সময় ওসিয়ত করে যায় কি ওসিয়ত আমার ছোট ছেলেটারে এই জমিটা দিয়ে দিও বাবারা তোমরা কেউ দাবি করিও না তোমরা কেউ দাবি করে এটা আমার ছোট ছেলেটারে দিয়ে দিও আছে না নাই সমাজে কোন কোন বাবনা মায়ের দিকে টান আছে তো বলে আমার এই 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 ওই জমিটা দিয়ে দিস তো এটা কেউ দাবি করিস না করে না করে না কোন সন্তান যারা ওয়া আপনার ওয়ারিস যারা এক কথা আপনি মারা যাওয়ার পরে যাদের জন্য কোরআন এবং হাদিসে হিসা নির্ধারণ করা আছে একটা অংশ ঠিক করা আছে এক তৃতীয়াংশ এক পঞ্চমাংশ এক ভাগের এক ভাগের দুই ভাগ এক কথা যে কোনো অংশ কোরআনের যাদের জন্য ঠিক করা আছে তাদেরকে বলা হয় ওয়ারিস তাদেরকে কি বলা হয় যাদের জন্য আপনি মারা যাওয়ার পরে আপনার সম্পত্তিতে যাদের একটা অংশ ঠিক করা আছে এরা হলো আপনার কি ওয়ারিস এরকম কোন যদি কেউ থাকে তাহলে ওয়ারিসদের জন্য যদি আপনি কোনো বিশেষ সম্পদের ওসিয়ত করে যান এটা হারাম আমাদের সমাজের মানুষ জান না বেশিরভাগ মানুষ জানে না কথা বুঝে আপনি আদর করে একটা ছেলেকে বা একটা মেয়েকে বেশি সম্পদ দেওয়ার জন্য ওসিয়ত করে যাবেন জায়েজ নাই হারাম কারণ কি জানেন কারণ হলো মারা যাওয়ার পরে আপনার এই সম্পত্তিতে সকল ওয়ারিসদের জন্য আল্লাহ সুবাহ একটা অংশ ঠিক করে রাখছেন রাখছেন না রাখেন নাই কে কদ্দুর পাবে আল্লাহ তালা ভাগ করে দিছেন না আপনি তার জন্য ওসিয়ত করার মানে হইল আপনি আল্লাহর এই ভাগে সন্তুষ্ট না আপনি তারে ডাইনবাম থেকে দিতে চাইতেছে কথা বুঝে আসছে ভাই এটা তো মরার পরে জিন্দা থাকতেও বাপ মারা অনেক সময় জুলম করে কোন সন্তানের প্রতি বিশেষ করে আমাদের প্রবাসীদের সবার পেটের ভিতরে জুলমের কত হাজার তাও পোলাচোরটার দিকেই টানে এত কিছু করি ওই সব টেনে মায়ের বাড়ি হাই রে এই রোগ বাপ মাদের ভিতরে কম বেশ আমাদের সমাজে আছে দেখেন ভাই ভালোবাসা জিনিসটা আল্লাহ তালা কন্ট্রোল করেন নাই এটা করবেন না আল্লাহ এটা সম্ভব না আপনার এক সন্তানের প্রতি ভালোবাসা হয় একটা প্রতি বেশি টান হয় এটা দোষের কিচ্ছু না কথা বুঝে আসছে কিন্তু দেওয়ার ক্ষেত্রে আপনি একজনের প্রতি জোলম করবেন ছেলেটারে ডিম দেয় করবেন মায়াটারে করবেন মায়া সুটকি এত খাওয়া লাগে না মেয়েরা কল্লার মাথা মাছের কল্লা খাওয়া লাগে না কল্লা কে খাবে ছেলে খাবে আছে না এগুলা এগুলা জোলম কি তাহলে বলছিলাম। হারাম আপনার কোন ওয়ারিসের জন্য জন্য না ওয়ারিস ওয়ারিসের জন্য যদি আপনি ওসিয়ত করে যান আমার মরার পরে আমার অমুক ওয়ারিসের জন্য অমুক জমিটা বা অমুক সম্পত্তিটা বা এই টাকাটা এটা হলো হারাম ওসিয়ত মনে থাকবে তো এই ওসিয়তটা আমাদের সমাজে মানুষ করে নাকি করে না বহু মানুষ করে বহু মানুষ করে আরে ভাই এমন কি মাম নবীর রহমতুল্লাহ আলাই লিখছেন সহি মুসলিমের সবচেয়ে নাম করা ব্যাখ্যা গ্রন্থ যিনি রচনা করেছেন বিশ্ব বেপি প্রশংসা ওলামা এক্রামের মুখে তিনি এটাও বলেছেন যে আপনার জীবদ্দশায় একটা ছেলে আপনাদেরকে দিকে খুব খেয়াল করছে আর একটা করে নাই এই জিনিসটা হয় না হয় না নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিতে আমার দেশে হয় এক ছেলে খুব খেয়াল করছে বাপমার দিকে আরে ছেলে মোটেও করে তখন বাপমা যদি বলে ঠিক আছে দেখতেছি চান্দু তো যাওয়ার সময় ওসিয়ত করে ধুয়ে গেল যে আমার সারা জীবন টাকা পয়সা দিছে খাওয়াইছে পড়াইছে এরে অর্ধেক জমি দিয়ে দিবা ভাগ জমি জমিটা আলাদা ভাগ ছাড়া আলাদা এক্সট্রা হিসাবে এটা দিয়ে দিবা ইমাম নবীর এটাও হারাম জায়েজ নাই কারণ আপনার এই সম্পত্তিতে যে আপনার ওয়ারিশা মালিক হবে যার জন্য যে অংশ আল্লাহ তারা ঠিক করে রাখছেন এই অংশের মালিক হওয়ার জন্য কোন শর্ত নেই আপনার খেদমত করার শর্ত না আপনার ঘরে জন্মগ্রহণ করেছে বাস সে এটার মালিক আল্লাহ ঠিক করে দিয়েছেন আপনি তাকে বঞ্চিত করার অধিকার আপনার কথা বুঝে আসছে আপনারা তো সব ইয়াং বা মধ্য বয়সের মানুষ এগুলো আমাদের দেশে বুড়া বাপদেরকে ওয়াজ দরকার ছিল আল্লাহ তাহলে আমাদেরকে হেদায়ত দান করেন হারাম ওসিয়ত এটা একটা হারাম ওসিয়তের আরেকটি নমুনা হলো এমন কোন কাজের ওসিয়ত করে যাওয়া যে কাজটি হারাম কাজ যে কাজটি কি কাজ হারাম কাজ বাবা বলে গেল আর কোনদিন গান করো না ভালো ওসিয়ত করছে হ্যাঁ কেন বলে গেল সেই কথাটি বলে গেল না কিন্তু বহুত বাবা আবার ওসিয়ত করে যায় বহুত মায় ওসিয়ত করে যায় বাবা গানটা চালায় রাখিস হারমোনিটা ছাড়িস না আছে না হারাম কোন কাজের ওসিয়ত যদি করে সেই ওসিয়তটাও কি হারাম বিনা কষ্টে কবরে শুয়ে শুয়ে উনি গুনা পেতে থাকবে সন্তান দুনিয়াতে কুকাম করবে সন্তান একটা সন্তান পাবে ফাও পেনশনের মতো করে কবরে শুয়ে শুয়ে গুনা লাভ করবে কে যে লোক হারাম কাজের ওসিয়ত করে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করে